পঁচিশ কি শুধু বৈশাখে হয়? শ্রাবণ তো বাইশেই শেষ। পঁচিশে ভাদ্র, কার্তিক, পৌষ কবে আসে কবে যায়, কে তার খোঁজ রাখে? দারুণ অগ্নিবাণে খাণ্ডবদাহের পর গোধূলি বেলায় দমকা হাওয়া ঝাঁপিয়ে পড়া বৃষ্টি। সকাল হতেই উঠল বেজে শাঁখ, পঁচিশে বৈশাখ। সংকোচের বিহ্বলতা দূর হল, অন্ধকার বিদীর্ণ করে উদ্ভাসিত হল রবি। মঙ্গলালোকে আনন্দলোক প্লাবিত, উদাত্ত কণ্ঠে ধ্বনিত প্রতিধ্বনিত হল গান, উত্তাল হল সাগর। এ কার আগমন বার্তা এনে দিল নীলকণ্ঠ পাখি? আধার মনের গারদে লাগল প্রলয় দোলা। ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। এসেছে শুভক্ষণ, ভয় শূন্য চিত্তে মুক্ত কর জ্ঞান। দেওয়াল তুলো না, গেথো না প্রাচীর, যেখানে ডাক পড়ে জীবন মরণ ঝড়ে, প্রস্তুত হও বীর। নির্মল নেত্রী জাগো ভো অমিত্রস্য পুত্রা, উন্মুখ চিত্তে সুধা সিন্ধুর তীরে এ ভারত তীর্থে একত্রিত হও। শুভ অতিথিরে দুহাত বাড়িয়ে বলো, যেতে নাহি দিব। ওগো প্রাচীন বট, তোমার কি মনে পড়ে সেই ছোট ছেলেটার কথা? জল পড়ার শব্দে, পাতা নড়ার ছন্দে যে খুঁজে পেত নান্দিক, সে বড় হলো, বড় হলো, আরো বড় হলো, ছাড়িয়ে গেল তোমাকে উচ্চতায়, শাখা প্রশাখায়, মহানতায়। সে যে আজও ছায়া দেয়, তেতে ওঠা হৃদয়ে ফুল ফোটায় কুসুম বাগে, ফসল ফলায়। মাঠে ঘাটে পড়ে থাকা ধান শীষ কুড়িয়ে ভরে দেয় লক্ষ্মীর ছাপে।
ও যে শীত গন্ধরাজ, গন্ধে মাতে বন, মাধবীলতার মন, চিরন্তন প্রাণের উত্তাপ বিকীর্ণ করে সে যে ভাস্বর রবি। শুভ্র সন্মস্র শুভ্র কেশ, ঋষিকল্প ছবি। তিনি দার্শনিক, কবিগুরু, আমাদের গুরুদেব। সকলের তিনি বিশ্বকবি, সবার হৃদয়ে তার অধিষ্ঠান। ফুলমালা ফুল নয়, দীপ নয়, ধূপ নয়, আজ তাঁর কবিতা, আজ তাঁর গান, আজ শুধু রবীন্দ্রধারায় পুণ্যস্থান। যত পাপ তাপ গ্লানি ধুয়ে মুছে যাক, স্মরণ করি পঁচিশে বৈশাখ।
কিনুগোয়ালার গলি, দোতলা বাড়ির লোহার গড়াতে দেওয়া একতলা ঘর, পথের ধারেই। লোনাধরা দেয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি, মাঝে মাঝে শ্যাঁতা পড়া দাগ। মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের, দরজার পরে আঁটা। আমি ছাড়া ঘরে থাকে আর একটা জীব, এক ভাড়াতেই, সেটা টিকটিকি। তফাত আমার সঙ্গে এই শুধু, নেই তার অন্নের অভাব। বেতন পঁচিশ টাকা, সওদাগরি আপিসের কনিষ্ঠ কেরানি, খেতে পায় দত্তদের বাড়ি ছেলেকে পড়িয়ে। শিয়ালদা স্টেশনে যায়, সন্ধেটা কাটিয়ে আসি, আলো জ্বালাবার দায় বাঁচে। ইঞ্জিনের ধসধস, বাঁশির আওয়াজ, যাত্রীর ব্যস্ততা, কুলি হাঁকাহাঁকি, সাড়ে দশটা বেজে যায়। তারপরে ঘরে এসে নিরালা নিঝুম অন্ধকার। ধলেশ্বরী নদী তীরে পিসিদের গ্রাম, তার দেওরের মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক। লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল, সেই লগ্নেই এসেছি পালিয়ে। মেয়েটা তো রক্ষা পেলে, আমি তথৈবচ। ঘরেতে এলো না সে তো, মনে তার নিত্য আসা যাওয়া, পরনে ঢাকায় শাড়ি, কপালে সিঁদুর।
বর্ষা ঘনঘোর, ট্রামের খরচা বাড়ে, মাঝে মাঝে মাইনেও কাটা যায়। গলিটার কোণে কোণে জমে ওঠে, পচে ওঠে আমের খোসা ও আঁঠি, কাঁঠালের ভূতি, মাছের কানকা, মরা বেড়ালের ছানা, ছাই পাঁশ, আরও কত কি যে। ছাতার অবস্থাখানা জরিমানা দেওয়া মাইনের মতো, বহু ছিদ্র তার। আপিসের সাজ গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই রসসিক্ত থাকে। বাদলের কালো ছায়া স্যাঁতসেঁতে ঘরটাতে ঢুকে কলে পড়া জন্তুর মতন মূর্ছায় অসাড়। দিন রাত মনে হয় কোন আধমরা জগতের সঙ্গে যেন আষ্ঠে পৃষ্ঠে বাঁধা পড়ে আছি। গলির মোড়েই থাকে কান্তবাবু, যত্নে পাট করা লম্বা চুল, বড় বড় চোখ, শৌখিন মেজাজ, কর্নেট বাজানো তার শখ। মাঝে মাঝে সুর জেগে ওঠে এ গলির বীভৎস বাতাসে, কখনো গভীর রাতে, ভোরবেলা আধো অন্ধকারে, কখনো বৈকালে ঝিকিমিকি আলোর ছায়ায়। হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বারোয়াই লাগে তান, সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা। তখনই মুহূর্তে ধরা পড়ে এ গলিটা ঘোর মিছে, দুর্বিষহ মাতালের প্রলাপের মতো। হঠাৎ খবর পায় মনে আকবর বাদশার সঙ্গে হরিপদ কেরানির কোনো ভেদ নেই। বাঁশির করুণ ডাক বেয়ে ছেঁড়া ছাতা রাজছত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে। এ গান যেখানে সত্য, অনন্ত গোধূলি লগ্নে, সেইখানে বহি চলে ধলেশ্বরী, তীরে তমালের ঘন ছায়া, আঙিনাতে যে আছে অপেক্ষা করে, তার পরনে ঢাকায় শাড়ি, কপালে সিঁদুর।